পাহাড় পর্বত পেরিয়ে কোথাও যদি কোনো ওষুধ পাওয়া যায়, সেই ওষুধটা আনার জন্য কতগুলো টিম পাঠাতো, চেষ্টা করতো। অবশ্যই ওনার জীবন দেশের আর 10 জন মানুষের জীবনের মতো না, যার জীবনের উপরে লক্ষ লক্ষ নেতাকর্মী, দেশের মানুষের ভাগ্য কিছুটা নির্ভর করে। তো সেই ক্ষেত্রে যদি এরকম সম্ভাবনা থাকে যে কোথাও কোনো একটা হাসপাতালে নিলে ওনার অবস্থাটা একটু ভালো হবে, তাহলে তো সেই চেষ্টা করা উচিত। হ্যাঁ, যে রাজনীতিবিদরা বিদেশে যেতে পারবেন না, এই ধরনের একটা বিভিন্ন ধরনের তকমা আছে বা এরকম ট্যাগিং আছে। তো সবার জীবন এক গুরুত্বপূর্ণ না। হ্যাঁ, আমার জীবন ওনার জীবন এক গুরুত্বপূর্ণ না। আমি মারা গেলে কিছু হবে না, কিন্তু ওনার উপরে দেখেন কত মানুষ দুশ্চিন্তায় পড়ে গেছে। এবং উনি 5 তারিখের পরে কত সুন্দর করে বললেন যে সবাই শান্ত থাকেন, প্রতিশোধ নেওয়া যাবে না। এই যে জাতীয়তাবাদী দলের একটা সিদ্ধান্ত যে শান্ত থাকবে, প্রতিশোধ নেবে না, দেখেন তার প্রেক্ষিতে একটু আগে বলছিলাম যে আমরা কিন্তু আওয়ামী লীগের নিয়োগ দেওয়া রাষ্ট্রপতিকে সহ্য করছি। এটা কিন্তু ইতিহাসে লেখা থাকবে যে এত বড় একটা রিজিম চেঞ্জের পরেও তাদের রেখে যাওয়া রাষ্ট্রপতিকে আমরা অনেক বেশি তুলকালাম করিনি। এবং সেই সময় সেনাপ্রধান যিনি ছিলেন তিনি এখনও দেশে শান্তি শৃঙ্খলা রক্ষায় ভূমিকা রাখছেন এবং তাকে অনেক বেশি অস্বস্তিতে, অনেকে ফেলছে অস্বস্তিতে, কিন্তু বিএনপির পক্ষে তাকে ফেলা হয়নি, আমরাও ফেলিনি। তো আমরা অ্যাডজাস্ট করতে পছন্দ করি, এই সহনশীলতা বেগম জিয়া শিখিয়েছেন। আমরা চাই উনি আরও বাঁচুক আমাদের মাঝে, আবার রাস্তায় হাঁটবে, হুইল চেয়ার ছাড়া হাঁটবে, সবার মাঝে আবার হাত নাড়বে, গ্লাসের ফাঁক দিয়ে, গাড়ির ফাঁক দিয়ে মুখটা বের করবেন, লক্ষ লক্ষ মানুষ সে উদ্দেশ্যে হাত নাড়বেন। এই সিচুয়েশন আমরা আবার দেখতে চাই। এক জায়গা থেকে আর এক সিদ্ধান্ত নেওয়া, যেটাকে পোল্ট্রি বলে, ঠিক আছে, অনেকে বক্তব্য দিয়েছে না জাতীয় বেঈমান হবে এরশাদের সঙ্গে গেলে, এই সিচুয়েশনগুলো ওনার ক্ষেত্রে কখনো আমরা দেখিনি। যেটা বলছেন তো বলছেন, সেভাবেই রাজনীতিটা করছেন আর কি। আর জাতীয়তাবাদী শক্তি অভিভাবক হিসেবে বেগম জিয়া আছেন। এই অবস্থা এমন যে দেখবেন যে ওনাদের কোনো বিদেশি শক্তির সাথে গোপন মিটিং অথবা প্রকাশ্য মিটিং অথবা অনেক সখ্যতা দেখানোর কোনো তৎপরতা আমরা দেখি না। এটা দেশের জন্য একটা ভালো যে কোনো একটা রাজনৈতিক দল যারা বিদেশি শক্তির সাথে আপোষ করে না বা অনেক বেশি সেখানে তাবেদারি দেখায় না। তো আমরা সে জায়গা থেকে বলি, দেশের মানুষকেও বলি, যেহেতু বেগম জিয়ার কিন্তু বিদেশি বন্ধু নাই, তার দলের যেহেতু বিদেশি বন্ধু নাই, দেশের মানুষ যেন তাদের বন্ধু হয়েই থাকে। এটা যদি থাকে তাহলে দেশের জন্য ভালো হবে। এবং যদি এরকম শক্তি ক্ষমতা আসে, প্রতিদিন একবার ইউরোপীয় ইউনিয়নের সাথে মিটিং করে, ফ্রান্সের সাথে মিটিং করে, অস্ট্রেলিয়ার সাথে মিটিং করে, আমেরিকার সাথে মিটিং করে, এই মিটিংগুলো দেশের জন্য অশুভ।
রাষ্ট্র হিসেবে রাষ্ট্র এই মিটিং করতে পারে, কিন্তু রাষ্ট্রের ক্ষমতায় না থেকে কোনো রাজনৈতিক দল এই ধরনের মিটিং করা মানে এটা একটা ষড়যন্ত্র। সরকার মিটিং করতে পারে বিদেশের সাথে, কিন্তু বিরোধী দল যদি অতিরিক্ত বিদেশিদের সাথে মিটিং করে তার মানে কি বলেন তো? তো এইটা বিএনপি কখনো করে না, এবং এই করে না বলেই 16 বছর তারা ক্ষমতার বাহিরে ছিল, তাদেরকে কেউই সমর্থন দেয়নি। ওই শেষ পর্যায়ে ওই যে পিটার হাস আছে না, শ্রীলঙ্কা না মালদ্বীপে পরে চলে গেল নির্বাচনের সময় এসা, এইরকমই ওই জায়গায় বিএনপি যদি আমেরিকার সাথে লিয়াজো করতো তাহলে সে যাইতো না নিশ্চয়ই। তো আমরা দোয়া করি আমাদের মা, গণতন্ত্রের মা, ওনাকে আমাদের আরো প্রয়োজন, আমাদের লাগবে ওনাকে। হ্যাঁ, দেশের জন্য আল্লাহ ওনাকে বাঁচায় রাখুক। আর আমরা ভিতরে কোনো তথ্য পাইনি, এটা আনঅফিসিয়ালি আকবারায় কিছু বলা ঠিক না। সবাই যেরকম দাঁড়ায় আছে আমিও দাঁড়ায় আছি।
তারেক ভাই, আজকে এখানে কেন এসেছেন, কি কারণে এসেছেন?
কোনো কারণ লাগবে এখানে আসার জন্য? বেগম জিয়া হাসপাতালে দেখা যায় না তো ভিতরে, আমরা তো দূর থেকে দোয়া করছি, আমরা দেখতে পাই না, কেউ দেখতে পায় না, শুধু ডক্টররাই আপডেট দেয়।
বা কোনো আপডেট আছে কিনা আপনার কাছে?
বিভিন্ন জন আসে, স্থিতিশীল যেরকম আছে ওইরকম তারা জানাবে ব্রিফিং করে। এটা তো আনঅফিসিয়ালি কিছু বলবে না। দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, যার তার মুখ থেকে এসে একটা স্টেটমেন্ট নেওয়া, এটা তো একটা ভয়ঙ্কর বিষয় হতে পারে। এই যে রাত্রিবেলা প্রেস ব্রিফিং, এটা মানে কি নকল ফেক একটা বিজ্ঞপ্তি বেরোলো যে উনি মারা গেছেন, তা সারা দেশ অস্থিতিশীল হয়ে উঠছে না। আমাদের কোনো মন্তব্যই করা উচিত না, জাস্ট দাঁড়ায় দাঁড়ায় আমরা অপেক্ষা করছি এটাই।